ভাবতেছি আর কি।
এখন ওরা যেহেতু দশ লাখ টাকা চায় বইছে, টাকা না দিলে তিলে তিলে মনে করেন যে আপনার মায়ের তারা মাইরে ফেলাইব।
আচ্ছা, এটা কি মগের মুল্লুক নাকি? দশ লাখ টাকা চাইছে আর দিতে হবে দশ লাখ টাকা? একে তো যৌতুক নিয়ে অন্যায় করতেছে, তার উপর আমার বোনটার গায়ে হাত উঠাইতেছে।
আপনার কাছে এটা অন্যায় মনে হলে তাদের কাছে এটা কোনো অন্যায় না। তারা যেহেতু এই কথাটা বলছে, এটা সেটা বাস্তবে রূপ দিব।
কিন্তু বাবা, জামাই বাবাজি তো আমার মেয়েরে ভালোবেসে বিয়ে করছে, এখন হুটহাট করে দশ লাখ টাকা যদি দাবি করে এই মুহূর্তে এটা কি সম্ভব?
দেখেন তাহলে আপনার একটা কথা বলি, আমি যেহেতু ওই বাড়ির জামাই, ওই বাড়িতে কি হয় না হয় আমি সব কিছুই কিন্তু জানি। আপনি যদি টাকাটা না দেন তাইলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনার মায়েরে হারায় ফেলতে পারেন।
না বাবা, না না, মেয়ে কেন হা হারাবো? আসলে ওরা যৌতুক হিসাবে যদি দশ লাখ দাবি করে তাহলে যে এইটা অবিচার হয়।